ভুইলা যাবা না বইলাও শেষমেষ আমায় ভুইলা গেলা মায়াবতী। যদি ভুইলাই যাওয়ার ছিল তাইলে কেন এত মায়ায় জড়াইলা কও? অথচ আমি অভাগায় তোমারে এক মুহূর্তের জন্য ভুলবার পারি নাই। তুমি আমারে মুক্তি দিতে চাইয়া গেলেও তোমার মায়া আর স্মৃতিগুলো আমাকে আর আজ পর্যন্ত মুক্তি দেয় নাই। তোমার স্মৃতিগুলো আমার মস্তিষ্কে নাড়া দেয় মায়াবতী। মায়াবতী, তুমি কোন অপরাধে এমন শাস্তি দিলে আমায়? কি অপরাধ ছিল আমার? আমি কি খুব অপরাধ করে ফেলেছিলাম তোমাকে একটু বেশি ভালোবেসে? আমার ভালোবাসাটা এতই অপবিত্র ছিল? আমি কি সত্যিকারে ভালোবাসতে পারিনি তোমায় মায়াবতী?